আম্মু, তোমার নাম কি?
Moya.
আচ্ছা, তোমার আব্বুর নাম কি?
Mithu.
তোমার আম্মুর নাম কি?
Sati.
আচ্ছা, তোমার ভাইয়ার নাম কি?
Mundin.
আচ্ছা, তোমার বুবুর নাম কি?
Pia. Pia.
আচ্ছা, বসো। আর তুমি কি কি পড়তে পারো?
Dus kaisi dus.
Juice খাইছো? আজকে কি খাইছো তুমি?
Nisu kaisi, nisu kaisi.
আচ্ছা, তোমার কি খাইতে বেশি ভালো লাগে?
Dus kaisi, dus kaisi, nisu kaisi.
হ্যাঁ, আর তোমার কে বেশি আদর করে?
আব্বু।
আচ্ছা, আর কে আদর করে তোমাকে?
আম্মু।
আর কে আদর করে?
বুবু।
আর কে আদর করে?
ভাইয়া।
আচ্ছা, আজকে তুমি কি খাইছো?
মুরা খাইছে, মুরা।
হ্যাঁ,
মুরা খাইছে।
আচ্ছা, তুমি কি কি পড়তে পারো?
মুরা সকে।
আচ্ছা, কি কি পড়তে পারো আমার একটু শোনাও তো। তুমি কি কি পড়তে পারো? এক দুই পড়তে পারো? পড়ো তো।
এক,
পরে
দুই।
বলো, বলতে থাকো তুমি। পরে বলো।
পাঁচ।
আর কি পড়তে পারো বলো।
এক।
এক না? আর তোমাকে কে বেশি মারে? মনিহা, এই যে তোমাকে তুমি কি কি করতে ভালো লাগে তোমার? বলো।
বারো। বারো।
বলো মনিহা, একটা গান বলো তো। বলো। গান গান পারো না তুমি? পারো না? হ্যাঁ, ABCD পারো? বলো তো।
বাংলা গান।
<laughs> বাংলা গান। তুমি কি টিভিতে কি দেখো?
মাঙ্গুস।
<laughs> আচ্ছা, ঠিক আছে।